আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে অনেক দিন পরে, 2 মাস পরে কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি অসুস্থতার কারণে কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হতে পারিনি। তো অনেক দিন পরে কিন্তু ভিডিওটা ছাড়তেছি। তো এই ভিডিওটা কিন্তু কোরবানির মাংস। তো এইভাবে আমরা কিন্তু রান্না করি। তো আমরা যেইভাবে রান্না করি সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর এটা কিন্তু শর্টকাটে রান্না করলে কিন্তু যারা রান্না করতে চান তাদের জন্য কিন্তু এই রেসিপিটা অনেক গুরুত্বপূর্ণ। তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে গরুর মাংস রান্না করি। তো আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কেজি গরুর মাংস, আর 1 কেজি গরুর মাংস দিয়ে দিচ্ছি আস্ত একটা রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনে বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো এইসব উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো মাংসটা যত ভালো মাখানো হবে তো এই মাংসটা ততটাই কিন্তু স্বাদ হবে। তো অবশ্যই কিন্তু মাংসটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট যদি আপনারা মাংসটা মাখিয়ে নিন তাহলে এটা কিন্তু খাইতে দুর্দান্ত স্বাদ হয়। আর আমরা কিন্তু ছোট থেকে দেখে যাচ্ছি আমার মা চাচিরা কিন্তু এইভাবেই কিন্তু গরুর মাংস রান্না করে। এইভাবে যদি গরুর মাংস রান্না করেন তাহলে ভালো হবে। তো কারা কারা এইভাবে গরুর মাংস মাখিয়ে রান্না করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কিন্তু এইভাবে মাখিয়ে গরুর মাংস রান্না করলে ভালো লাগে। তো কোরবানির মাংসটা কিন্তু আমরা কিন্তু এইভাবেই রান্না করি। তো আপনারা কারা কারা এইভাবে মাখিয়ে রান্না করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আর যাদের হাত মরিচ মাখালে হাত পড়ে তারা এইসব উপকরণ দিয়ে পরে কিন্তু আমার মতন এইভাবে মরিচের গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে কিন্তু মাখিয়ে আপনারা কিন্তু মাংসের সাথে মিশিয়ে নিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটা আলু। তো যারা মাংসের সাথে আলু খাইতে পছন্দ করেন, আলু লাভার, তো তারা কিন্তু এভাবে আলুটা কিন্তু বড় পিস করে কেটে নিতে হবে। তো মাংসের সাথে কিন্তু ছোট করে আলুর পিস কেটে দেবেন না, ভালো হবে না। তো অবশ্যই একটু বড় রেখে আলুটা কেটে নেবেন, ভালো হবে। তো দেখুন এখন সামান্য পরিমাণ পানি দিয়ে এই মাংসটা 3 থেকে 4 মিনিট কষিয়ে রান্না করে নিতে হবে। তো রান্না করে নেওয়ার পরে কিন্তু আমি এখানে প্রেশার কুকারে, যাদের বাসায় প্রেশার কুকার আছে তারা কিন্তু এইভাবে 2 থেকে 3 মিনিট মাংসটা জাল করে রান্না করে নেওয়ার পরে আপনারা প্রেশার কুকারে 2টা শীষ দিলে কিন্তু মাংসটা রান্না করা হয়ে যাবে। তো যারা শর্টকাট রান্না করতে চান তাদের জন্য এই রেসিপিটা অনেক গুরুত্বপূর্ণ। আর রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, এই যে আমি কিন্তু রান্নাটা শুরু করে দিচ্ছি। তো এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলেই ভালো হবে। তো আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারে এইভাবে মাখিয়ে রান্না করতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু একটু টেস্টটা কম লাগবে। তো অবশ্যই এভাবে মাখিয়ে রান্না করার পরে 2 থেকে 3 মিনিট যদি মাংসটা কষিয়ে প্রেশার কুকারে শীষ দিয়ে রান্না করে নেন তাহলে ভালো হবে। তো এই টিপসগুলো, ছোট ছোট্ট টিপসগুলো ফলো করে কিন্তু আপনারা ঝটপট কিন্তু মাংসটা রান্না করতে পারবেন। তো আপনারা 5 কেজি বা 10 কেজি যে কোনো পরিমাণ মতন মাংস যদি রান্না করেন প্রেশার কুকারে, তা আপনারা দুইটা শীষ দেবেন। তো দুইটা শীষ দিলে কিন্তু আপনাদের মাংস রান্না করা হয়ে যাবে। তো 3 থেকে 4টা শীষ দিলে কিন্তু মাংসটা নরম হয়ে যাবে। তো নরম মাংস খাইতে কিন্তু ভালো লাগবে না। তো অবশ্যই একটু 80% রান্না করলেই কিন্তু মাংসটা খাইতে ভালো লাগে। তো কারা কারা একটু শক্ত মাংস রান্না করতে পছন্দ করেন বা খাইতে পছন্দ করেন তারা কিন্তু 2টা শীষ দেবেন। আর যারা নরম মাংস রান্না করতে চান তারা কিন্তু 3টা শীষ দিয়ে নেবেন। তো দেখুন, আমি কিন্তু এই যে এইভাবে কিন্তু মাংসটা কষিয়ে নিচ্ছি। তো এইভাবে মাংসটা কষিয়ে নিলে ভালো হবে। তো দেখুন, এই যে মাশাআল্লাহ মাংসটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। তো আল্লাহর রহমতে কিন্তু কোরবানির মাংসটা কিন্তু অনেকক্ষণ রান্না করা লাগে না। তো আপনারা কিন্তু কোরবানির মাংস ছাড়া যে কোনো কোরবানির মাংসটা মাংস রান্না করতে টাইম লাগে না। তো কোরবানি ছাড়া যেসব গরুর মাংস রান্না করতে যাবেন ওই মাংসগুলো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয় না। তো আল্লাহর রহমতে কিন্তু এই কোরবানির মাংসটা খাইতেও অনেক দুর্দান্ত স্বাদ, আর এটা রান্না করতেও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এই মাংসটা তো দেখুন, আমি 2 থেকে 3 মিনিট এই যে মাংসটা রান্না করে নিয়েছি, কষায়া নিয়েছি। তো কষায়া নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। তো আপনারাও কিন্তু এইসব টিপস ফলো করে রান্না করতে পারবেন। তো দেখুন, এই যে আমি কিন্তু মাংসটা কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে হচ্ছে আপনারা যতটুক পরিমাণ ঝোলটা রাখবেন ততটুক পরিমাণ কিন্তু পানিটা দেবেন, অতিরিক্ত পানি দিতে যাবেন না, তাহলে দেখা গেছে মাংসটা সিদ্ধ হয়ে যাবে কিন্তু টেল টেলে পানি থাকবে। তো অবশ্যই এই টিপসগুলো মাথায় রেখে আপনারা যারা প্রেশার কুকারে নতুন রান্না করতে চান বা তাদের জন্য কিন্তু এই টিপস। আর যারা রান্না করেন তারা তো অবশ্যই জানেন আপুরা যে প্রেশার কুকারে যতটুকু পরিমাণ আপনারা মাংসে পানি রাখবেন ততটুকু পরিমাণে কিন্তু পানিটা দেবেন। তো দেখুন এই যে আমি কিন্তু এইভাবে শীষটা দিয়ে নিচ্ছি। তো আমি এখানে কিন্তু দুইটা শীষ দিয়ে রান্না করে নেব মাংসটা, অতিরিক্ত শীষ দিয়ে আমি কিন্তু মাংসটা রান্না করব না। তো দেখুন মাশাআল্লাহ এই যে রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এইভাবে ঝটপট কিন্তু প্রেশার কুকারে রান্না করতে পারবেন। তো দেখুন মাশাআল্লাহ এই যে মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে, আর এটা দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় হয়েছে, আর এটা খাইতেই কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। তো আর দেরি না করে এখনই এইভাবে রান্না করে ফেলুন মাংস। তো এখন একটু সামান্য পরিমাণ 2 মিনিট রান্না করে নিলেই কিন্তু আপনাদের পরিবেশন করা হয়ে যাবে গরুর মাংস রান্না করা। তো দেখুন এই যে আমি কিন্তু মাংসটা সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু এদের সামান্য পরিমাণ 2 মিনিট রান্না করে নেব। তো এটা রান্না আপনারা চাইলে রান্নাও করতে পারেন, আবার নাও। তো আমি কিন্তু এইখানে গরম মশলাটা দিই নাই, এর জন্য কিন্তু আমি সামান্য পরিমাণ 2 মিনিট রান্না করে গরম মশলাটা দিয়ে রান্না করে নিচ্ছি। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু গরম মশলা দিয়ে 2 মিনিট রান্না করে নিতে পারেন। তো আমার মনে হয় শীষ প্রেশার কুকারে রান্না করে নেওয়ার 2 মিনিট পরে আপনারা এইভাবে রান্না করে নিলেই ভালো হবে। তো ওইভাবেও কিন্তু আপনারা প্রেশার কুকারে রান্না করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যার রুচিতে যেমন টানে সে কিন্তু সেমনই রান্না করতে পারবেন। আর আপনারা যদি গরম মশলাটা আগে দিয়ে থাকেন তাহলে তো আর এইভাবে রান্না করতে হবে না। তো আমার কাছে এইভাবে ভালো লাগে।